ইদানিং মানে ফেসবুকে এরকম apps পাওয়া যাচ্ছে বা এরকম অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে পাওয়া যাচ্ছে যে আপনি, হ্যাঁ, কোন স- মানে স্টার সিস্টেম থেকে আসছেন, এটা আমরা ইয়া করে দিব, এই অ্যাপসটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যায়, এগুলোতে ঢুকবেন না, কখনো ঢুকবেন না, এগুলো ডিপ স্টেটের ট্র্যাপ। হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত রিলায়েবল সোর্স থেকে আমি ইনফরমেশন না পাই ততক্ষণ পর্যন্ত এগুলোতে ঢুকি না।
এরকম।
আপনি যত এআই ব্যবহার করবেন, যত এই ধরনের এম, এই অ্যাপসগুলো ব্যবহার করবেন, software গুলো, তত আপনি ওদের ট্র্যাপে পড়বেন। ওরা আপনার আমার চাইতে আহ, আহ, এক লাখ গুণ স্পিরিচুয়াল, কথাটা মনে রাখবেন। ভ্যাটিকান সিটির পোপ যারা হয়, হ্যাঁ, যেমন আহ, ইয়া উম, জালালউদ্দিন রুমির একটা গল্প আছে।
হুম।
জালালউদ্দিন রুমির যে মনস- ইয়া কি যেন কি যেন যে মা- মানুষের লিখা, মানে মসনবী শরীফ, মানুষের লিখা লিখিত কোরআন বলা হয়। তো মসনবী শরীফে একটা গল্প আছে যে ওই মসনবী শ- শরীফের আহ, একজন স্পিরিচুয়াল মাস্টার, একজন ডিপ স্টেট, সে নিজেকে হাইলি স্পিরিচুয়াল প্রুফ করার জন্য নিজের নাক এবং কান কাটছিল, যে দেখো আমি এত স্পিরিচুয়াল, আমি ধর্মের জন্য এত ফানা। ঠিক আছে, তো পুরা পুরা গ্রাম, পুরা দেশের মানুষ তারা বিশ্বাস করছে, আরে বাবা ধর্মের জন্য ভগবানের জন্য যে এতটা উৎসর্গিত হইতে পারে, তাহলে তার কথা সত্য হবেই। সে এইভাবে কিন্তু মিথ্যা এস্টাবলিশ করছে। এবং ভ্যাটিকান সিটির যারা পোপ হয় তারা এত বেশি ইন্টেন্স স্পিরিচুয়াল প্র্যাকটিসের ভিতর দিয়ে যেতে হয়, মানে স্পিরিচুয়াল প্র্যাকটিস বলতে এখানে ডার্ক স্পিরিচুয়াল প্র্যাকটিস আর কি, দেন সে ওই জায়গাগুলো প্রদান হইতে পারবে, জেসুইট হইতে পারবে, ব্ল্যাক পোপ হইতে পারবে। তো তারা আপনার আমার চাইতে অনেক বেশি স্পিরিচুয়ালিটি জানে, এবং এই কারণেই তারা এই software গুলো ডেভেলপ করে যেন আপনাকে ট্র্যাপে ফেলতে পারে, কারণ আপনার।